সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী স্টাইলিশ animation search bar এই ডিজাইনটা আমরা কিভাবে html, css এবং javascript যুক্ত করে করতে পারি সেই বিষয়টা আজকের ক্লাসে আমরা একটু ওভারভিউ নিয়ে নিই, দেখে ফেলি। আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে ব্যাপার স্যাপারটা কি ঘটছে, যে আমরা একটা আইকন দেখতে পাচ্ছি, আইকন দেখে তো বোঝা যাচ্ছে যে আইকন কি বলছে, যে আমাকে এখানে ক্লিক করো আর সার্চ করো। তাহলে এখানে যখনই আমরা আইকনের উপর ক্লিক করছি একটা পপ আপ আকারে একটা ইনপুট ফিল্ড কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে, ইফেক্ট দিচ্ছে, তাই না? আচ্ছা, তারপর যদি আমরা এখানে ক্লোজ আইকনে ক্লিক করি সে আবার পূর্বের যে ডিজাইনটা সেটাই কিন্তু আসলে বহাল রাখছে। আচ্ছা, এখন যদি এখানে আমরা কোনো কিছু ইনপুট না করে যদি আমরা এন্টার প্রেস করি, মানে আমরা কি করি, কোনো একটা কিছু এখানে প্রবেশ করিয়ে, হ্যাঁ, যদি আমরা এখানে কোনো ভ্যালু প্রবেশ করাই, এখানে কিন্তু আমরা ভ্যালু প্রবেশ করিয়ে তারপর এন্টার প্রেস করার সাথে সাথে কি হয়, যে ইউজার বুঝতে পারে যে এমন একটা ইফেক্ট দিল, এখানেও কিন্তু সেই ইফেক্টটা দিল, এমন একটা ইফেক্ট দিল ইউজার যেন বুঝতে পারে, ফিল করতে পারে যে তার যেই সার্চকৃত বিষয়টা সেটা ব্যাকএন্ডে চলে যাচ্ছে, সেই সাথে সেটা কিন্তু সার্চের জন্য প্রসেস, হ্যাঁ, লোডিং, সেটা কিন্তু আসলে রেন্ডারিং, সেটা কিন্তু আসলে হচ্ছে, এই বিষয়টা ইউজার কিন্তু ফিল করতে পারছে, তাই না, এই বিষয়টা। আচ্ছা, তাহলে আমরা একটু এক পলক দেখে ফেললাম যে এখানে ব্যাপার স্যাপারগুলো কি ঘটছে। একদম মিনি প্রজেক্ট, একদমই ইজি বিষয়। আমরা এখন বাদবাকি বিষয়টা কোডের মাধ্যমে দেখব। আর আমরা তো এখন মিনি প্রজেক্টই করছি, তাই না? আস্তে আস্তে আমরা একটু বিগিনার থেকে একটু অ্যাডভান্সের দিকে যাবো ইনশাআল্লাহ। যেহেতু বলবো javascript নিয়ে অনেকগুলো প্রজেক্ট আকারে, মিনি প্রজেক্ট আকারে ভিডিও উপস্থাপন করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। এখানে আমরা html এর কিছু বয়লার কোড দেখতে পাচ্ছি, css এর মধ্যে কিছু বয়লার কোড দেখতে পাচ্ছি। এগুলো আসলে ফন্টের বিষয়টা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের js file, এটা এমটি। এখন চলুন আমরা বিসমিল্লাহ বলে বডির মধ্যে কি দেখেছিলাম, একটা কন্টেইনার দেখেছিলাম। তাহলে একটা কন্টেইনার প্রতিবারের মতো আমরা এখানে স্ট্রাকচার করে ফেলি। তারপরে একটা হেডিং ট্যাগ নেই, এখানে আমরা লিখতে পারি, অ্যানিমেশন দেওয়ার দরকার নেই, এখানে আমরা লিখে ফেলি যে search bar, হ্যাঁ এটাই লিখি, search bar js বা প্রজেক্ট, ওকে। আচ্ছা, এইভাবে লিখলাম। আচ্ছা, এখন এখানে হেডিং ট্যাগ যেখানে শেষ, ঠিক তারপরেই আমরা একটা ফর্ম নেই, হ্যাঁ, এ হচ্ছে একটা ফর্ম। এই ফর্মের একটা আইডি নিব না ক্লাস নিব, একটা ক্লাস নেম নেই, যে ক্লাসের নাম দিব, দিব কি যে সার্চ, এটা কি ফর্ম, তাই না? তাহলে এই সার্চ ফর্ম নামে একটা ক্লাস নেম এখানে নিয়ে নিলাম। তাহলে এই ফর্মের মধ্যে আমরা একটা ইনপুট নিয়ে নিই। প্রথমেই কি নিব, একটা ইনপুট। ইনপুটের টাইপ কি হবে, টেক্সট থাকবে, তাহলে টেক্সট এখানে রাখছি। তারপর এখানে ক্লাস নেম নিব, তাহলে হ্যাঁ ক্লাস নেমই নেই, আইডি চাইলে আইডিও নিতে পারি। এ হচ্ছে ক্লাস, নাম দিতে পারি যে সার্চ, এটা হচ্ছে ইনপুট, তাই না? তাহলে এ হচ্ছে সার্চ ইনপুট। আমরা এখানে প্লেস হোল্ডার নিতে পারি, তাহলে এ হচ্ছে প্লেস হোল্ডার। তাহলে প্লেস হোল্ডারের মধ্যে আমরা একটা টেক্সট উল্লেখ করি যে টাইপ টু সার্চ, এই কথাটা এভাবে উল্লেখ করে রাখলাম। আচ্ছা, থাকবে। এখন যদি আমরা আমাদের লাইভ প্রিভিউতে আমাদের লাইভ সার্ভারটা ওপেন করি, এ হচ্ছে আমাদের লাইভ সার্ভার, এটাকে এক পাশে রাখি আর এটাকে এক পাশে রাখি, বোঝা যাচ্ছে, এক এক করে বোঝা যাচ্ছে, তাই না? এখন আমাদের একটা বাটন লাগবে, হ্যাঁ, মানে বাটনগুলোর জন্য একটা ডিব্বা লাগবে, একটা কন্টেইনার লাগবে। তাহলে ইনপুট যেখানে শেষ, ঠিক তারপরে একটা ক্লাস নেম নেই, যার নাম দিতে পারি যে সার্চ বিটিএন, হ্যাঁ এভাবে নেই, সার্চ বিটিএন বা বাটন, আচ্ছা মানে বাটন সেকশন আর কি। এর মধ্যে এখন আমাদের দুইটা আইকন লাগবে। যেহেতু আইকন আমরা খুব সহজেই কিভাবে যুক্ত করতে পারি এগুলো আমরা জানি, তাহলে ফন্ট অসাম থেকে সিম্পলি সেই দুইটা আইকন, হ্যাঁ কোন দুইটা আইকন, যে একটা আইকন লাগবে ক্রস, আরেকটা আইকন লাগবে সার্চ। এই দুইটা আইকনকে আমরা সিম্পলি কি করব, সার্চ করে এনে html কোডটা কপি করে এনে এখানে যুক্ত করে দিব। একদম সিম্পল বিষয়, আশা করি এগুলো আপনাদেরকে এক্সপ্লেন করতে হবে না। তাহলে আমাদের স্ট্রাকচারের বিষয়টা শেষ। চলুন একদম তুড়ি মেরে এটার যে ডিজাইনটা css এর মাধ্যমে আমরা করে ফেলি। তাহলে একটা কন্টেইনার নিয়েছিলাম, এই হচ্ছে আমাদের কন্টেইনার। তাহলে কন্টেইনারকে এখানে ধরবো, ক্লাস নেম যেহেতু ফুল স্টপ দিয়ে ধরলাম। এখন তাকে উইথ বলি যে তোমার উইথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, আচ্ছা থাকবে। এটার হাইটটা বলি যে হাইট থাকো হান্ড্রেড ভিউ হাইট, মানে একশো পার্সেন্ট জুড়ে সবকিছু থাকবে, ডিসপ্লে হয়ে যাও। তাহলে ফ্লিক্স বক্স যদি সেন্টারে আনতে চাই তাহলে ফ্লিক্স ডাইরেকশনটা বলে দিই, হ্যাঁ তাহলে ফ্লিক্স ডাইরেকশন হয়ে যাও কলাম। আর সেই সাথে আমরা অ্যালাইন আইটেমটা বলে দিই যে সেন্টার, এখানে ওয়াই এর ব্যাপার স্যাপার এক্স হয়ে যাবে আর এক্স এর ব্যাপার স্যাপার ওয়াই হয়ে যাবে, কেন আমরা ফ্লিক্স ডাইরেকশন বলে দিয়েছি। তাহলে এখন জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবরের বিষয়টা এখন ওয়াই অক্ষ হয়ে যাবে, তাহলে এখানে ওয়াই অক্ষ বরাবর সেন্টার। তাহলে চলুন এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই। আগে ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো একটা কালার কোড এখানে নেই, নিয়ে জাস্ট একটু ঘুরিয়ে দিব। আচ্ছা এটা এইভাবে থাকুক, আশা করি কালার কোড নিয়ে আমার কোনো আপত্তি নেই, আপনাদেরও থাকবে না। এইচ ওয়ান, এইচ ওয়ানকে ধরি, এই এইচ ওয়ান এর মার্জিন দিব, একটু বটম থেকে মার্জিন দিতে চাই। আগে ফন্ট সাইজটা কন্ট্রোল করি যে ফন্ট সাইজ হয়ে যাও টু আরইএম, আচ্ছা একটু বাড়িয়ে বললাম। এখন এখানে কালারটা বলি যে কালার ব্ল্যাক কালার তো রয়েছে তাই না, তাহলে নতুন করে কালার বলার তো দরকার ছিল না, তারপরেও বললাম আর কি। আচ্ছা থাকবে। এখন এখানে মার্জিন দেই বটম থেকে, তাহলে মার্জিন বটম কত দিব, টু আরইএম দিয়ে দিই, টু আরইএম। এটা কি কথা শুনছে? হ্যাঁ এই তো আমাদের ডিজাইন কিন্তু এক এক করে আসে। এখন চলুন আমরা, হ্যাঁ এখন আমরা ফর্মকে ধরি, তার মানে কি ফর্ম বলতে কি যে আমরা ট্যাগ নেম নেই, এই হচ্ছে আমাদের ফর্ম। ফর্মকে ধরে আহ কি করতে পারি যে পজিশন বলে দিই, যে পজিশন থাকো রিলেটিভ। এখন এটার উইথটা বলে দেই যে উইথ থাকবে three point seven five R E M বলি। আচ্ছা হাইটটা তাই বলবো, তাহলে height three point seven five R E M. আচ্ছা হাইট উইথ সেম দিলাম। এখন আমরা বর্ডার বা ব্যাকগ্রাউন্ড কালারটা আগে বলি যে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও, সরাসরি হোয়াইট কালারটা রাখি, না রাখলেও সমস্যা নেই, এটাকে সরাসরি হোয়াইট কালার দিই। হ্যাঁ আচ্ছা থাকবে। এখন আমরা এটার যেই বর্ডারের বিষয়টা, আমরা বর্ডার রেডিয়াসটা বলে দিই যে বর্ডার রেডিয়াস হয়ে যাও, আমরা এখানে পিক্সেল ব্যবহার করব, তাহলে আহ নয়শো নিরানব্বই পিক্সেল উল্লেখ করছি। আচ্ছা এখন এখানে প্যাডিংটা বলে দিই যে প্যাডিং থাকো না point seven five R E M, point seven five R E M তোমার প্যাডিং। মার্জিন বলে দেই যে টপ বটম জিরো, হ্যাঁ তারপর লেফট রাইট দিব পয়েন্ট ফাইভ আরইএম। হ্যাঁ সবকিছু আজকে আরইএম দিয়ে উল্লেখ করছি। আচ্ছা, এখন এখানে আর কি কি প্রপার্টি উল্লেখ করতে পারি, যে ট্রানজিশন হবে, এটা ট্রানজিশন হবে, এই ফর্ম কি হবে, ট্রানজিশন হবে। তাহলে এই আপাতত ডিজাইনটা এইভাবে রাখি, ট্রানজিশনের ব্যাপারটা যখন লাগবে তখন আমি এখানে উল্লেখ করব। এখন আসুন ইনপুটকে ধরি, তাহলে এই হচ্ছে ইনপুট ট্যাগ, তাকে আমরা এখানে ধরলাম। ব্যাকগ্রাউন্ড কালারটা বলে দিই যে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও প্যারেন্ট কালার অনুযায়ী, সরাসরি হোয়াইট কালার হয়ে যাও, এই হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, এখন আমরা এখানে আর কি কি উল্লেখ করতে পারি, বর্ডার রয়েছে, এই বর্ডারটা চাই না, তাহলে বর্ডার হয়ে যাও নান। আউটলাইন থাকবে, তাহলে আউটলাইন চাই না, তাহলে আউটলাইন বলে দেই যে নান, আউটলাইন বর্ডার নান। আচ্ছা, এখন হাইট উইথ বলে দেই যে প্যারেন্ট অনুযায়ী হাইট থাকবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট উইথ তাই থাকবে যে প্যারেন্ট অনুযায়ী, তাহলে হান্ড্রেড পার্সেন্ট। এখন ইনপুট, ইনপুট সে কিন্তু তার প্যারেন্ট ফর্মের ডিজাইন অনুযায়ী ফর্মের যেই হাইট উইথ রয়েছে, এই যে three point seven five R E M, হ্যাঁ হাইট দিয়েছি উইথ দিয়েছি, সেটাই কিন্তু আসলে এই ইনপুট কন্টেইনারও মানে ইনপুট ট্যাগ যেটা ফিল্ড সেও কিন্তু তাই পেল। আচ্ছা, এখন আমরা এখানে বর্ডার রেডিয়াসের বিষয়টা আবার এখানে বলে দিই যে তোমারও বর্ডার রেডিয়াস থাকবে নয়শো নিরানব্বই পিক্সেল, তাহলে তাকেও এটা তাই বলে দিলাম। এখন এখানে প্যাডিং বলে দিব লেফট থেকে, প্যাডিং লেফট হয়ে যাও, হ্যাঁ কত ওয়ান আরইএম বলি, ওয়ান আরইএম। আর সেই সাথে ফন্ট সাইজটা স্মল বলবো, ফন্ট সাইজ স্মল। আর এখানে হ্যাঁ পয়েন্টার ইভেন্ট এটা নান রাখবো, তাহলে পয়েন্টার ইভেন্ট হয়ে যাও নান। ওকে, আচ্ছা এবার তাহলে চলুন দুইটা আইকনের জন্য আমরা একটা কন্টেইনার নিয়েছিলাম সার্চ বাটন, তাই না? এই সার্চ বাটন কন্টেইনারের মধ্যে দুইটা আইকন রয়েছে, তাহলে প্যারেন্ট কন্টেইনার তাকে আমরা একটু ডিজাইন করে ফেলি। উইথ বলে যেই যে থ্রি আরইএম, হ্যাঁ হাইটটাও বলে দিই থ্রি আরইএম। আমরা ফর্মকে কত দিয়েছিলাম three point seven five R E M, তাই না? একটু কমিয়ে দিলাম। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা বলি যে ব্যাকগ্রাউন্ড কালার ব্লুর দিকে থাকবে, তবে এই কালারটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই, ডার্কের দিকে থাকুক সমস্যা নেই, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলাম আর কি। আচ্ছা থাকুক। এখন এখানে বর্ডার রেডিয়াসটা উল্লেখ করি আগের মতো নশো নিরানব্বই পিক্সেল বর্ডার রেডিয়াস। এখন তাকে আমরা ফর্মের সেন্টারে অ্যালাইন করতে চাই, তাহলে পজিশনটা বলে দিই যে পজিশন হয়ে যাও অ্যাবসোলুট, হ্যাঁ তারপর এখানে টপ থেকে ফিফটি পার্সেন্ট যদি আমরা সেন্টারে আনতে চাই, লেফট থেকেও ফিফটি পার্সেন্ট, তারপরেও কিন্তু এখন সেন্টারে নেই, তাই না? তাহলে আরও একটা প্রপার্টি উল্লেখ করুন যে ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর মাইনাস ফিফটি পার্সেন্ট কমা দিয়ে ওয়াই অক্ষ বরাবর মাইনাস ফিফটি পার্সেন্ট, এখন কিন্তু সেন্টারে, তাই না? আচ্ছা, এখন কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে যেন পয়েন্টার থাকে তা বললাম। এখন ট্রানজিশন হবে, তাহলে ট্রানজিশনটা বলে দিই অল পয়েন্ট ফাইভ সেকেন্ড। আচ্ছা, এখন আমরা এই যে ফর্ম, এই ফর্মের কি হবে, উইথ বাড়বে, তাই না? আমরা এখানে ট্রানজিশনের ব্যাপার স্যাপারটা একটু স্কিপ করেছিলাম, তাহলে চলুন এখানে দিয়ে দিই যে ট্রানজিশন হয়ে যাবে উইথ অনুযায়ী। তাহলে উইথ অনুযায়ী আমরা কি বলবো, সেই ডিউরেশনটা বলে দিই যে পয়েন্ট ফাইভ সেকেন্ড। আশা করি এতটুকু কোড বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তাহলে চলুন এখানে দুইটা আইকন দেখতে পাচ্ছি, তাহলে দুইটা আইকনকে একসাথে ধরে ফেলি। এই হচ্ছে আই, দুইটা আইকনকে একসাথে ধরলাম, আমরা তাকেও মানে এই দুইটা আইকনকে সেন্টারে নিয়ে আসতে চাই। তাহলে চলুন পজিশন অ্যাবসোলুট টপ থেকে ফিফটি পার্সেন্ট, এই চার লাইনের কোড এখানে আমরা কপি করে নিচের দিকে পেস্ট করি, তাহলে কি কি হয়ে গেল, আইকনগুলো সেন্টারে চলে আসলো। এখন ফন্ট সাইজ যদি বাড়াতে বাড়াতে চাই তাহলে ফন্ট সাইজটা বাড়িয়ে দিই যে আইকনগুলো দুইটা আইকনের ফন্ট সাইজ বেড়ে যাও, one point two five R E M দিই, টু ফাইভ আরইএম। আচ্ছা, এখন কালারটা পরিবর্তন করে দিই, কালার হয়ে যাও হোয়াইট কালার। ওকে, তো চলে আসলো। এখন কথা হচ্ছে দুইটা আইকনের মধ্যে যে কোনো একটা আইকনকে আমরা এখানে রাখবো। কোন আইকনকে রাখবো? সার্চের জন্য যে ম্যাগনিফাইং যে গ্লাস সেই আইকনকে রাখবো, আর এছাড়া যে ক্লোজ আইকনটা তাকে আমরা অপাসিটি কমিয়ে দেবো। তাহলে চলুন আলাদা একটা ক্লাস নেম নিয়েছিলাম সার্চ ক্লোজ, এটা হচ্ছে ক্লোজ আইকনের জন্য। তাহলে আমরা এই আইকনের ক্লাস নেমকে এখানে উল্লেখ করলাম, জাস্ট এখানে কি বলে দিব যে অপাসিটি হয়ে যাও জিরো। ওকে, তাহলে এখন কিন্তু আমাদের ডিজাইনটা মোটামুটি কমপ্লিট, তাই না? কিন্তু এখানে কথা হচ্ছে, হুম চিন্তা করুন যে এখানে কথা হচ্ছে যে আমরা যখন এখানে ক্লিক করব সাথে সাথে এখানে এই আইকনটা, এই আইকনটা কি হয়ে যাবে, আবার হাইড হয়ে যাবে, টগল হয়ে যাবে, কিন্তু এই যে ফর্ম, এই ফর্মের যে উইথ সেটা কিন্তু বেড়ে যাবে। তাহলে চলুন আমরা একটা ক্লাস নেম এক্সট্রা করে যোগ করি। তাহলে ক্লাস নেমের নাম দিচ্ছি যে অ্যাক্টিভ সার্চ, যেভাবে নিলে সুবিধা হবে সেভাবে নেবেন। আমি এভাবে নিচ্ছি। অ্যাক্টিভ সার্চের মধ্যে বলে দিই যে তোমার ম্যাক্স উইথ থাকবে, তাহলে ম্যাক্স উইথ হান্ড্রেড পার্সেন্টই রাখবো, সেই সাথে উইথটা এখন বলে দিব যে টোয়েন্টি আরইএম তার উইথ থাকবে। তার মানে কি এই ক্লাস নেমটা কেন নিলাম? এই ক্লাস নেমটা এই জন্য নিলাম যে আমরা যখন এই আইকনের উপর ক্লিক করব তখন আমরা এই ফর্মকে বলে দিব যে ফর্ম তুমি টগল হয়ে যাও, এই ক্লাস অনুযায়ী টগল হয়ে তোমার উইথটা টোয়েন্টি আরইএম করে দাও। যেমন ধরুন এখানে যদি আমরা এই অ্যাক্টিভ সার্চকে কপি করলাম, এখান থেকে ক্লাস নেম কপি, তাই না? কপি হলো কিনা, কপি। এখন আমরা এই ক্লাস নেমকে কি করব, এই ফর্মের মধ্যে যদি প্রবেশ করিয়ে দিই, ফর্ম কোথায়, এই হচ্ছে ফর্ম, তাই না? তাহলে আরো একটা ক্লাস নেম এখানে আমরা জাস্ট এখানে উল্লেখ করে দিচ্ছি। কি হচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা কি হচ্ছে, এই যে ফর্মটা তার উইথ উইথ কি হয়ে গেল, টোয়েন্টি আরইএম হয়ে গেল, হলো কিনা? অবশ্যই। কিন্তু এই যে বাটনের জন্য, মানে আইকন, দুইটা আইকনের জন্য যে কন্টেইনারটা নিয়েছি কাকে, সার্চ বাটন, তাই না? তাহলে তখন সার্চ বাটনকে আমরা হ্যাঁ ক্যালকুলেট ফাংশন, মানে css এর যে ক্যালকুলেশন, css এর ক্যালক ফাংশনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট থেকে হ্যাঁ টু আরইএম মাইনাস করে দিব। তাহলে চলুন আমরা কোডটা দেখি। আমরা এখন এই পুরো বিষয়টাকে আবার কপি করি, কপি আমরা নিচের দিকে আনি। আমরা এখন বলে দিব যে কাকে বলবো, এই সার্চ বাটন, তাই না? তাহলে এই হচ্ছে সার্চ বাটন। তখন কি হয়ে যাবে, লেফট থেকে আমরা এখন ক্যালক ফাংশন ধরে এখন আমরা বলে দিব যে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বলে দিব যে মাইনাস হয়ে যাবে কত, টু আরইএম। তাহলে এখানে আমরা বলে দিচ্ছি টু আরইএম। কি হচ্ছে এখন কিন্তু ঠিকঠাক, তাই না? এই বিষয়টাই আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। কিন্তু এখন কি হবে, ক্লোজ যে আইকন, সেই ক্লোজ আইকনটা দেখা যাবে। তাহলে ক্লোজ আইকন যদি দেখাতে চাই, আমরা আবার এই বিষয়টাকে এখানে উল্লেখ করি যে অ্যাক্টিভ সার্চ, তখন কি হবে, তার মধ্যে যে ক্লোজ আইকন, হ্যাঁ আমরা ক্লোজ আইকনকে এখান থেকে আবার কপি করি, এই হচ্ছে আমাদের সার্চ ক্লোজ, তাই না? তাহলে তাকে আবার এখানে ধরে ফেললাম, উল্লেখ করলাম। এখন তাকে কি করব, অপাসিটি কি করব, এখন তার অপাসিটি এখন আমরা বাড়িয়ে দেবো, তাহলে ওয়ান। ওকে, এখন কিন্তু সে চলে আসে। এখন ম্যাগনিফাইনের যে বিষয়টা, তাহলে ম্যাগনিফাইন যে আইকনটা সার্চের জন্য, তাহলে তার অপাসিটি কি করে দিব, আমরা কমিয়ে দিব, তাই না? তাহলে সার্চ আইকন তাকে আমরা এখানে ধরে ফেললাম, এখন আমরা এখানে তাকে উল্লেখ করে দিব। তাহলে এই বিষয়টাকে আমরা এখান থেকে রিপ্লেস করে দিচ্ছি, তার অপাসিটি কি হয়ে যাবে, জিরো। ওকে, এই তো ডিজাইন কিন্তু চলে আসে। এখন চলুন এই যে ক্লাস নেমটা আমরা এখানে উল্লেখ করেছিলাম, হ্যাঁ ফর্মের মধ্যে, তাকে এখন আমাদের লাগছে না, হ্যাঁ এই জন্য আমরা এটা আপাতত এখান থেকে কেটে দিচ্ছি। আমরা কিন্তু দেখলাম না যে আমরা এখন কি করতে চাচ্ছি। তারপর এখানে আরো একটা কাজ করতে পারি, আরো একটা প্রপার্টি এখানে উল্লেখ করতে পারি যে অ্যাক্টিভ সার্চ, আমরা পুরো বিষয়টাকে এখানে উল্লেখ করলাম। আবার এখানে বলবো যে ইনপুট আছে, তাই না? তাহলে ইনপুটকে ধরে আমরা এখানে পয়েন্টার ইভেন্টটা ইনিশিয়াল রাখবো। তাহলে এখানে আমরা পয়েন্টার ইভেন্ট, আচ্ছা তাহলে আমরা এখানে কিন্তু প্রপার যে ডিজাইনটা আমরা কিন্তু করে ফেললাম। তাহলে চলুন এখন আমরা এই ক্লাস নেমটা এখান থেকে কেটে দিই, এখন আর লাগবে না। এখন আমরা javascript চলে আসি। javascript এর এখন কোডটা কি, আমরা কয়টা বিষয়কে ধরতে চাচ্ছি প্রথমেই চিন্তা করুন। আমরা এখন লেট দিয়ে ধরি, কাকে ধরতে চাচ্ছি, সার্চের জন্য আমরা যে ফর্মটা নিয়েছিলাম, তাই না? তাহলে ফর্মকে ধরতে হবে। তাহলে ফর্মের আমরা একটা ক্লাস নেম নিয়েছিলাম, তাই না, সার্চ ফর্ম। তাহলে প্রথমেই এই সার্চ ফর্মকে ধরে ফেলি। এইভাবে না নিয়ে আমরা javascript এ ক্যামেল কেসে লেখার চেষ্টা চেষ্টা করবো, তাই না? তাহলে এ হচ্ছে সার্চ ফর্ম, আমরা ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর দিয়ে ধরতে পারি। তাহলে ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর যেহেতু ক্লাস নেম, তাহলে আমরা ফুল স্টপ দিয়ে এখানে ক্লাস নেমকে বলে দিব, ধরিয়ে দিব, সিলেক্ট করে দিব। তাহলে একটা বিষয়, এ হচ্ছে আমাদের বাটনের জন্য আরো একটা, এ হচ্ছে আমাদের হ্যাঁ ইনপুটের জন্য আরো একটা। তাহলে চলুন ইনপুট যেহেতু ট্যাগ নেম, আমরা এখানে ইনপুটকে আগে ধর, বাটনকে আগে ধরে ফেলি। তাহলে এখান থেকে ক্লাস নেমকে আগে কপি করে আনি। হ্যাঁ, এ হচ্ছে আমাদের বাটন, সার্চ বাটন। তাহলে তাকে কপি এখানে করলাম, এখানে তাকে পেস্ট করলাম, আর এখানেও তাকে পেস্ট করি। জাস্ট এখানে ক্যামেল কেসে বি কে বড় হাতের করে দিই। এই তো। এখন আমাদেরকে কি করতে হবে, এখানে যে ইনপুট, এ হচ্ছে ক্লাস নেম সার্চ ইনপুট, তাহলে তাকেও এখান থেকে কপি করলাম, এখানে আমরা তাকে পেস্ট করলাম, এখানেও পেস্ট করি, এখানেও পেস্ট, আর এখানে আমরা ইনপুটের যে আই সেটাকে বড় হাতের লিখলাম। আচ্ছা, এই তিনটা বিষয়কে কেন সিলেক্ট করলাম, এই তিনটা বিষয়কে কেন সিলেক্ট করলাম সেটা আমরা ভিডিও শুরুতেই দেখেছি যে আমরা এই ফর্ম কন্টেইনারের হ্যাঁ উইথটা বাড়িয়ে দিব। এক, ফর্মকে কেন ধরলাম যে ফর্মের উইথটা আমরা টগল করে বাড়িয়ে দিব, হ্যাঁ এক। আর এই যে আইকনকে কেন ধরলাম যে আইকনের উপর ক্লিক করব, মানে বাটন, এই বাটন সেকশনের উপর ক্লিক করব। আইকন বলতে কি বাটনকে, এই বাটনের উপর যখনই আমরা ক্লিক করব তাহলে দুই। আর ইনপুটকে কেন ধরলাম যে আমরা ইনপুটের উপর কোনো ভ্যালু যদি প্রবেশ করি, এন্টার করি, তাহলে একটা ইফেক্ট দিবে। এই তিনটা বিষয় যেন হয় এই জন্য এই তিনটা বিষয়কে কি করলাম আমরা, মানে এই তিনটা ক্লাস নেম আইডি এগুলোকে কিন্তু আমরা ধরে ফেললাম। আচ্ছা, তাহলে চলুন আমরা প্রথমে কি করব, বাটনকে ক্লিক করা হলে কি চাই সেই বিষয়টা বলতে চাচ্ছি। তাহলে সার্চ বাটন, আমরা এখানে সার্চ বাটনকে বলে দেই যে add event listener. Event listener কি চায়, দুইটা বিষয় চায়, একটা হচ্ছে ইভেন্ট চাচ্ছে, তাহলে ইভেন্টটা বলে দেই যে ক্লিক যদি করা হয় তাহলে একটা ফাংশন, সে এখন বলছে যে ক্লিক তো করবে, এখন কি চাও, ক্লিক করলে কি চাও, একটা ফাংশনের মধ্যে হ্যাঁ তুমি আমাকে বলে দাও। তাহলে এই হচ্ছে একটা ফাংশন, এই ফাংশনের মধ্যে এখন আমরা তাকে বলে দিব যে সার্চ ফর্ম, মানে এই যে ফর্ম সেকশনটা আছে, তাই না, এই যে সার্চ ফর্ম, তাকে আমরা এখন এখান থেকে ধরি, তাকে এখন বলে দিব। কোড দেখুন, কোড দেখলেই বোঝার কথা। এখন আমরা কি বলে দিব যে ক্লাস লিস্ট ডট টগল, তাই না, আমরা টগল করতে চাচ্ছি। হ্যাঁ, কার মাধ্যমে আমরা এই যে একটু আগে css এর মধ্যে একটা ক্লাস নেম এক্সট্রা নিয়েছি, তাই না, এই হচ্ছে অ্যাক্টিভ সার্চ। তাহলে এই ক্লাস নেমকে কপি করলাম, ক্লাস নেমকে কপি করে জাস্ট এখানে আমরা সিম্পলি হ্যাঁ কোটেশনের মধ্যে বলে দিব, ব্যাস এতটুকুই। যখনই আমরা এখানে ক্লিক করছি সাথে সাথে এই ডিজাইনটা কিন্তু চলে আসে, তাই না। আবার এখানে ক্লিক করছি, টগল হয়ে যাচ্ছে। টগল মানে বিষয়টা এই যে আমরা একবার ক্লিক করব এটা পাবে, মানে এই ক্লাস নেমটা পাবে, আবার ক্লিক করব ক্লাস নেমটা পাবে না, এটাই হচ্ছে টগল। এই ব্যাপারটা আমাদের শেষ। মানে এত সহজ, এত সহজ যে আমরা ক্লিক করছি আর css এর মধ্যে ক্লাস নেমটা ধরে আমরা কাজবাজ করে দিয়েছি যে ম্যাক্স উইথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট আর উইথটা থাকবে টোয়েন্টি আরইএম। এই জন্যই কিন্তু এটা একদম ইজিলি হ্যাঁ দুই লাইনের কোডের মাধ্যমে এত সুন্দরভাবে একটা ইফেক্ট আমরা এখানে দিতে পারছি। আচ্ছা, এখন আমরা এখানে আরো কিছু প্রপার্টি যুক্ত করব। যেমন ধরুন এখানে কোনো ভ্যালু আমরা প্রবেশ করিয়ে অথবা কোনো ভ্যালু প্রবেশ না করিয়ে যদি এন্টার প্রেস করি তাহলে কি হচ্ছে ব্যাপারটা কেমন যেন একটা ডিজাইন হয়ে যাচ্ছে, তাই না? এই বিষয়টাকে আমরা ঠিক করব। এছাড়াও আমরা কি করি, সচরাচর কি করি, যদি গুগলে যাওয়ার প্রয়োজন হয় তাহলে গুগল ডট কম লিখে আমরা কি করি, এন্টার, আমাদের কিবোর্ডের যে এন্টার কিটা রয়েছে সেটার উপর প্রেস করে দিই, তাই না? এটাই হচ্ছে আমাদের, এটাই নিয়ম আর কি। আচ্ছা, এখন এন্টার কিকে যে আমরা প্রেস করছি এটাকে আমরা গেট করতে পারি কিনা, টার্গেট করতে পারি কিনা? অবশ্যই পারি। কিভাবে করব? এই হচ্ছে আমাদের ইনপুট ফিল্ড। এই ইনপুট ফিল্ডের উপর কিন্তু আমরা এন্টার কি, যে কোনো কি, এটা এ বি সি ডি যেটাই হোক, যেই কিটাই আমরা এখানে প্রবেশ করাই না কেন এটা কিন্তু আমরা গেট করতে পারি। তাহলে চলুন গেট করার জন্য ইনপুট ফিল্ডকে ধরতে হবে। তাহলে ইনপুট ফিল্ডের যে ভেরিয়েবলের নামটা আমরা নিয়েছি সার্চ ইনপুট, এটার মধ্যে ইনপুট ফিল্ডকে আমরা স্টোর করে রেখেছি। তাহলে চলুন তাকে আমরা ধরে বলে দেই যে অ্যাড ইভেন্ট লিসেনার। এখন তাকে আমরা বলে দিচ্ছি যে তুমি আমাদেরকে সহযোগিতা করো, হ্যাঁ আমরা এখানে মানে ইউজার এখানে কি ভ্যালু দিবে, মানে কোন কিটা এখানে প্রেস করবে সেটা তুমি বের করে দাও। তাহলে এটা বের করার জন্য সে আমাদেরকে প্রশ্ন করবে, তাহলে তুমি আমাদের আমাকে ইভেন্টটা বলে দাও, কি ইভেন্ট চাও। তাহলে ইভেন্টটা বলে দিলাম যে কি ডাউন হবে, মানে যে কোনো কি, যে কোনো কি বলতে কিবোর্ডের যে কোনো কি যদি ডাউন হয়, ডাউন বলতে কি প্রেস হয়, ডাউন বলতে কি ভ্যালুটা ইনপুট হয় মানে প্রবেশ করানো হয়, তাহলে তুমি এটা শুনো। তাহলে ইভেন্ট লিসেনার শুনবে, শোনার পরে কি করবে, সে তাকে টার্গেট করে দিবে। টার্গেট করে দেওয়ার জন্য একটা ফাংশন বলতে হবে। এই ফাংশনের মধ্যে এই যে ইটা, ই প্যারামিটার হিসাবে আমাদেরকে হ্যাঁ বলে দিতে হবে। এই ইটা কি করবে, টার্গেট করবে। ওকে, ই মানে এটা ইভেন্ট বা টার্গেট বা বলতে পারেন প্যারামিটার হিসাবে আমরা এটা সচরাচর দিয়ে থাকি। আচ্ছা, এখন এই ই কে আমরা টার্গেট করার জন্য আমরা কিন্তু যদি এখানে বলে দিই যে কনসোল ডট লগ, যদি ব্যাপারটা না বুঝেন তাহলে চলুন মানে এটা এক্সট্রা করছি আর কি। এখন যদি আমরা বলে দিই যে ই ডট কি, তাহলে কোন কি ইউজার কোন কিটা এখানে হ্যাঁ ইনপুট করবে সেটা কিন্তু আমরা গেট করতে পারবো। তাহলে চলুন আমরা একটু এক কাজ করি, দেখে নিই, যদি মাথার উপর দিয়ে যায় তাহলে একটু দেখে নেই যে কি করতে চাচ্ছি। আমরা এখানে চলে আসলাম, কনসোলে চলে আসি।
যদি আমরা এ কে প্রেস করি, এ হচ্ছে এ, আমরা যদি এখানে বি কে প্রেস করি বি সি ডি, তাই না? এখন যদি আমরা এখানে ব্যাকটিক প্রেস করি, এ হচ্ছে backtick one two three four five. এখন যদি আমরা এখানে ট্যাব প্রেস করি, এ হচ্ছে আমাদের ট্যাব চলে আসছে, দেখা যাচ্ছে ক্যাপস লক, এ হচ্ছে ক্যাপস লক। আচ্ছা, এখন যদি আমরা শিফট এখানে প্রেস করি, এ হচ্ছে আমাদের শিফট, তারপর এখানে আবার কন্ট্রোল, হ্যাঁ, এখন যদি আমরা উইন্ডো প্রেস করি, এ হচ্ছে মেটা। মানে যা প্রেস করছি আমরা আমাদের কিবোর্ডের যেটাই প্রেস করছি সেটা কিন্তু আমরা এখান থেকে গেট করতে পারছি। যদি এখানে আমরা এন্টার প্রেস করি তাহলে এটা আবার সবকিছু উলট পালট হয়ে গেল, তাই না? এই বিষয়টাকে আমরা ডিফল্ট ভাবে বলে দিব যে প্রিভেন্ট ডিফল্ট হয়ে যাও। আচ্ছা চলুন বাদবাকি বিষয়টা কোড দেখুন, কোড দেখলে বিষয়টা বুঝতে পারবেন। তাহলে এতটুকু বিষয়কে আমরা কেটে দেই। আমরা এখন একটা কন্ডিশন লাগাই, কন্ডিশনের মধ্যে বলে দেই যে ই ডট কি, এই কিটা কি হতে হবে, বরাবর এন্টার হতে হবে। যদি এন্টার হয়, যদি আমরা এন্টার মানে ইউজার যদি এন্টার প্রেস করে তাহলে কি করতে চাও সেটা আমরা এখন আবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে বলে দিব যে ই ডট প্রিভেন্ট ডিফল্ট। এই মেথডটা আমাদের কি করবে এখন লক্ষ্য করুন, এখানে আমরা এন্টার প্রেস করছি, হ্যাঁ কোনো কিছুই হচ্ছে না। হবে কিভাবে? হওয়ার জন্য তো আমরা মানে না হওয়ার জন্যই বলে দিয়েছি যে ই ডট প্রিভেন্ট ডিফল্ট, মানে তুমি যেমন আছো বাবা তুমি তেমনই থাকো, কোনো কিছুরই পরিবর্তন হয়েও না। এটাই কিন্তু আমরা এই বিষয়টা মানে এক লাইনের করে তাকে বলে দিলাম। এখন যদি এই বিষয়টাকে আবার পরিবর্তন করতে চান, মানে টগল করতে চান কাকে, এই যে সার্চ ফর্ম, হ্যাঁ মানে এই যে ফর্ম সেকশনকে আমরা টগল করেছিলাম, তাই না? আমরা তো তাই চাচ্ছি যে এখানে কোনো ভ্যালু প্রবেশ করিয়ে এন্টার করলে, হ্যাঁ এখন এন্টার যতই করি এখানে কিন্তু এন্টার করছে, কোনো পরিবর্তন হচ্ছে না। এখন যদি পরিবর্তন করতে চাই তাহলে সেই আগের কোডটাকে এখানে উল্লেখ করলাম, হ্যাঁ যে টগল হও। এখন লক্ষ্য করুন যে আমরা এখন যদি এখানে এখন কোনো ভ্যালু না দিয়ে যদি ফোকাস না করে এন্টার প্রেস করি কোনো কিছুই হবে না, কেননা আমরা এখানে কন্ডিশনে বলে দিয়েছি যে কিটা হতে হবে এন্টার। ওকে, এখন আমরা এখানে হ্যাঁ আমরা কি করলাম, ফোকাস করলাম, মাউসটা ফোকাস করলাম। এখন যদি এন্টার প্রেস করি, এই তো আমাদের কথা এখন কিন্তু শুনছে। এখন কথা হচ্ছে আমরা এখানে অনেক বড় একটা ভ্যালু হ্যাঁ সার্চ করার জন্য প্রবেশ করালাম। ওকে, প্রবেশ করিয়ে যদি এখন আমরা এন্টার প্রেস করি, আবার যদি এখন দেখি তাহলে সে আগের যে কোডটা মানে টেক্সটটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে চলুন এখন আমরা এখানে বলে দেই যে ইনপুটের যে সার্চ ইনপুটের যে ভ্যালুটা, হ্যাঁ সে যেন আবার এমটি হয়ে যায়। তাহলে এই হচ্ছে সার্চ ইনপুট ডট কি বলবো ভ্যালু, তাহলে এ হচ্ছে ভ্যালু, আমরা ইকুয়াল দিয়ে কি বলবো এমটি। তাহলে চলুন এখন আমরা যত বড় টেক্সটই সার্চ করি না কেন পরবর্তীতে সেটা আর দেখবো না। লক্ষ্য করুন এখন আমরা হ্যাঁ বিশাল বড় একটা টেক্সট এখানে যুক্ত করলাম, তাই না? এখন আমরা এন্টার প্রেস করলাম, সে আগের মতো আবার এখানে চলে আসলাম, এই তো সে কিন্তু গায়েব, গায়েব বলতে কি এমটি স্ট্রিং কিন্তু হয়ে গেল, তাই না? ভ্যালুটাকে আমরা এখানে নাল করে দিলাম, এই তো। তাহলে আশা করব ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমি এক এক করে এক্সপ্লেন করার চেষ্টা করেছি, একদম সহজ কোড। তারপরেও যদি না বুঝতে পারেন ভিডিওটা রিপিট দেখতে পারেন, যে অংশ বুঝেননি সে অংশটা দেখতে পারেন। আর কোড নিয়ে প্র্যাকটিস করবেন। অবশ্যই কোড নিয়ে প্র্যাকটিস না করলে কোনো কিছুই আসলে মানে কোনো কিছুই হবে না, লাভ কোনো কিছুই হবে না। অবশ্যই একদিকে টিউটোরিয়াল দেখবেন, আরেকদিকে অবশ্যই প্র্যাকটিস করবেন, আরেকদিকে এই মিনি প্রজেক্টগুলোর উপর চোখ বুলিয়ে যাবেন। যাই হোক, অনেক কথা বললাম। ভিডিও থেকে যদি মনে করেন যে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।